খবরের দিকে নজর রাখতেই হবে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা। পহেলগাঁওয়ে পর্যটকদের লক্ষ্য করে গুলি, জখম ৩ পর্যটক ও ২ স্থানীয়। আরো একবার জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা। পহেলগাঁওয়ে পর্যটকদের লক্ষ্য করে গুলি, জখম ৩ পর্যটক ও ২ স্থানীয়। পহেলগাঁওয়ে টুরিস্ট রিসর্টে জঙ্গি হামলা। এখনো পর্যন্ত কি আপডেট এই জঙ্গি হামলা নিয়ে বিস্তারিত জানাবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
তমশ্রী দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পেহেলগাঁওয়ের বাইসারান বলে এই অঞ্চলে ওপর দিক থেকে টেররিস্টরা এসে তারা হঠাৎই ফায়ার ওপেন করে এবং পর্যটকদের পরিবারের তরফ থেকেই প্রথম পুলিশের যে ভ্যান আছে সেখানে খবর দিয়ে গোটা বিষয়টি জানানো হয় এবং তারপরেই নিরাপত্তা কর্মীরা সেখানে গিয়ে পৌঁছেছেন। গোটা এলাকা কর্ডন অফ করা হয়েছে এবং এখনো পর্যন্ত স্থানীয় সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি 5 জন এখন পর্যন্ত এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন। তার মধ্যে দুজন স্থানীয় রয়েছেন এবং তিনজন পর্যটক রয়েছেন এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং আহতদের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা করা হচ্ছে। যেটা সিকিউরিটি ফোর্সেস থেকে সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে কমপক্ষে 3 থেকে 4 জন টেররিস্ট এই ঘটনায় যুক্ত থাকতে পারেন এবং তারাই ওপরের দিক থেকে বাইসারানের যে ওপরের অংশ রয়েছে পাহাড়ের সেখান থেকে গুলি চালাতে চালাতে তারা নিচে আসেন এবং তাতেই পর্যটকদের ওপর তারা গুলি চালান এবং সেখানেই পর্যটক সহ বেশ কিছু স্থানীয় তারা জখম হন এবং ইতিমধ্যেই তাদেরকে স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে আহতদের এবং নিরাপত্তা কর্মীরা অর্থাৎ সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশ গোটা এলাকাটা কর্ডন অফ করে দিয়েছে এবং সার্চ অপারেশন ইতিমধ্যেই শুরু হয়েছে। যে সমস্ত জঙ্গিদেরকে যে শোনা যাচ্ছে যে যেই 3 থেকে 4 জন জঙ্গি এসে তারা এই টুরিস্টদের ওপর ওপেন ফায়ার করেছিল, তাদেরকে খোঁজার জন্য এখন চিরুনি তল্লাশি শুরু করেছে সিকিউরিটি ফোর্সেস। তমশ্রী।
মৈত্রেয়ী, একটা বিষয় যে পেহেলগাঁও কাশ্মীরের যদি পর্যটন কেন্দ্রগুলোর দিকে নজর রাখি, অন্যতম একটা জায়গা পেহেলগাঁও, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর প্রচুর পর্যটক যেমন পেহেলগাঁও ঘুরতে যান, আবার অন্যদিকে যদি আমরা দেখি অমরনাথ যাত্রা শুরু হচ্ছে, সেখানেও এই পেহেলগাঁওয়ের উপর থেকে কিন্তু প্রচুর পর্যটক পুণ্যার্থীরা তারা যাবেন। সেক্ষেত্রে এই জায়গার নিরাপত্তা তো সব থেকে গুরুত্বপূর্ণ।
একেবারেই দেখো, মূলত জম্মু কাশ্মীরের যে সমস্ত টুরিস্টি এলাকাগুলো রয়েছে তার মধ্যে পেহেলগাঁও অত্যন্ত জনবহুল এবং বলা যেতে পারে পর্যটকদের অত্যন্ত পছন্দের জায়গা। এবং গত কয়েক মাসে যেভাবে এবং একেবারে 370 ধারা অবলুপ্তির পর ধীরে ধীরে জম্মু কাশ্মীরের পরিস্থিতি যত স্বাভাবিক করার চেষ্টা করেছে কেন্দ্র এবং একই সঙ্গে জম্মু কাশ্মীরে নির্বাচন হয়েছে এবং সেখানে বারবারই পর্যটকদেরকে আশ্বস্ত করা হয়েছে যে পর্যটকরা সেখানে সেফ এবং পর্যটকদের জন্য যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং সিকিউরিটি ফোর্সেস এর তরফ থেকেও কিন্তু এই যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলির নিরাপত্তার জন্য বাড়তি নজরদারি রাখা হয়। ফলে সেখানেই প্রশ্ন উঠছে যে 3 থেকে 4 জন টেররিস্ট তারা অনন্তনাগের এই যে একেবারে পর্যটন বহুল যে এলাকা সেখানকার এত কাছাকাছি তারা পৌঁছে গেলেন এবং তারা শুধু পৌঁছালেনই না, তারা ভর দুপুরে ফায়ার ওপেন করলেন এবং যাতে টুরিস্টরা আহত হলেন। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এর ইন্টেলিজেন্স আগে থেকে কেন ছিল না, এর তথ্য আগে থেকে কেন সিকিউরিটি এজেন্সিজ এর কাছে ছিল না, সেই প্রশ্ন উঠছে। যদি গত এক বছরের পরিস্থিতি দেখা যায় তাহলে জম্মু কাশ্মীরের কিন্তু মূলত জম্মুর যে সাইড রয়েছে অর্থাৎ পীরপাঞ্জাল রেঞ্জের এক পাশে যেখানে জম্মু রয়েছে সেই জম্মুর দিকে কিন্তু একাধিক যে জঙ্গি হানার ঘটনা আমরা দেখেছি, সেটা সাধারণ মানুষের ওপরেই অ্যাটাক হোক বা যে সেনাবাহিনীর ওপর হামলার ঘটনা একের পর এক ঘটেছে। কিন্তু ভ্যালি তুলনামূলকভাবে শান্ত ছিল এবং যদি ট্যুরিস্টদের উপর হামলার ঘটনা দেখা যায় ভ্যালিতে, সেটা কিন্তু শেষ হয়েছিল গত বেশ কয়েক বছর আগের অমরনাথ যাত্রার সময়। এবং 3রা জুলাই থেকে ফের অমরনাথ যাত্রা শুরু হতে চলেছে, যার নোটিফিকেশন এই মাসেই ইস্যু করেছে অমরনাথ বোর্ড। ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নজরদারি আরো বেশি আঁটোসাঁটো হওয়ার কথা ছিল এবং সেখানেই এই ঘটনা ট্যুরিস্টদের ওপর একটা বড় প্রভাব ফেলবে এবং অবশ্যই নিরাপত্তা ব্যবস্থার উপরেও কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। তমশ্রী,
মৈত্রী, আরো একটা বিষয় যেমনটা তুমি জানাচ্ছিলে যে এই যে জঙ্গি হামলা এবং যেখানে জখম ৩ পর্যটক এবং ২ জন স্থানীয়, যে আপডেট তুমি দিচ্ছিলে, পর্যটকরা কোথাকার বাসিন্দা, এখনো পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য পাওয়া গেছে?
দেখো, কিছু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে পর্যটকদের 12 থেকে 15 জন পর্যটকের একটি দল যারা রাজস্থান থেকে এসেছিলেন, তাদের সেই দলের মধ্যে থেকেই মূলত যারা আহতরা হয়েছেন তারা রয়েছেন। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কনফার্মেটিভ তথ্য এসে পৌঁছায়নি, এগুলো সবই স্থানীয় সূত্রে পাওয়া আমাদের খবর। এবং যেটা এখনো পর্যন্ত আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে এরা রাজস্থানের বাসিন্দা। সমস্ত যে ট্যুরিস্টদের যে গ্রুপ ছিল 12 থেকে 15 জনের ট্যুরিস্টদের গ্রুপ, যাদের ওপরই মূলত এই হামলাটি হয়েছে, তারা রাজস্থানের বাসিন্দা ছিলেন বলে এখনো পর্যন্ত আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। আমরা যেটা আশা করছি যে স্থানীয় প্রশাসনের তরফ থেকে অল্প কিছু সময়ের মধ্যেই এবং বিশেষত সেনাবাহিনীর তরফ থেকে, সাউথ ব্লকের তরফ থেকে কোনো একটি স্টেটমেন্ট ইস্যু করা হবে এবং তাতেই অফিসিয়াল সমস্ত বিবৃতি থাকবে। তমশ্রী।
মৈত্রীর সঙ্গে থাকো, আমি আসছি তোমার কাছে।
কাশ্মীরের ব্যাপারে কোনো কিছুই ইনফ্যাক্ট প্রেডিক্ট করা যায় না। অনেকেই অনেক সময় বেশ টল ক্লেম করে যে আমাদের এখানে যে কাশ্মীরের ইস্যুটা ছিল, যে প্রবলেমটা ছিল, সেটা প্রায় সলভ হয়ে এসছে। গুলি দিয়ে কাশ্মীরকে যদি কন্ট্রোল করা যেত তাহলে কয়েক হাজার লোক মরত না এতদিনে। Pahalgam is a very very attractive place. এর আগেও কিন্তু সাংবাদিককে ওরা কিন্তু কিডন্যাপ করেছিল, মন্ত্রী কিংবা ওমরের ইয়ে রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই এই জিনিসগুলোকে কন্ট্রোল করার বোধহয় আদৌ চেষ্টা করেন না।
মৈত্রী রয়েছে আমার সঙ্গে, মৈত্রীর সঙ্গে কথা বলবো। মৈত্রী, আরো একটা বিষয় জানতে চাইবো তোমার কাছে। এই যে জঙ্গিদের খোঁজে ইতিমধ্যেই তো তল্লাশি চালানো শুরু করেছে জম্মু কাশ্মীর পুলিশ, এবং তার সঙ্গে আমি জানতে চাইবো যে এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠন কি এই ঘটনার যে কথা স্বীকার করেছে, এখনো পর্যন্ত কোনো আপডেট?
দেখো, এই ক্লেম এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠনের মারফত করা হয়নি এবং যেটা মূলত সিকিউরিটি ফোর্সেসরা এই মুহূর্তে তারা যারা অন গ্রাউন্ডে রয়েছেন তারা চেষ্টা করছেন যে যারা এই হামলা চালিয়েছিল সেই জঙ্গিদের খুঁজে বার করতে এবং একই সঙ্গে কিন্তু অন্য অংশ তরফ থেকেও এটা দেখা হচ্ছে যে সাম্প্রতিককালে অনন্তনাগ ডিস্ট্রিক্টের বিভিন্ন অংশে কোন কোন টেররিস্ট গ্রুপ তারা বা কোন কোন গ্রুপ তারা বেশি তুলনামূলকভাবে অ্যাক্টিভ হয়েছিল, অ্যাক্টিভেট কারা বেশি হয়ে গিয়েছিলেন, সেই সমস্ত ইন্টেলিজেন্সও কিন্তু ইতিমধ্যেই গ্যাদার করা শুরু হয়েছে। এর আগেই আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর প্রধান তিনি জম্মু কাশ্মীরে ভিজিটে গেছিলেন এবং সেখানে গিয়েই কিন্তু তিনি উল্লেখ করেছিলেন সিকিউরিটি ব্যবস্থার আরো একটু তৎপর হওয়ার কথা এবং কিছু জঙ্গি সংগঠনের হঠাৎ করে বেশ কিছুটা অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার বিষয়ের কথা তিনি প্রসঙ্গে উল্লেখ করেছিলেন। কিন্তু তারপরে এইটা কখনো অনুমান করা যায়নি যে সেই ঘটনার প্রভাব এত বড় হবে এবং যেখানে একেবারে পর্যটকদের ওপর হামলার ঘটনা ঘটবে। ফলে খুব স্বাভাবিকভাবেই এতদিন পর্যন্ত যে সমস্ত হামলার ঘটনা হয়েছে, যদি ভ্যালিতেও আমরা যদি অ্যাটাকের ঘটনা দেখি সেখানেও কিন্তু দেখা যাবে মূলত সেনাবাহিনী বা পুলিশ ফোর্সের ওপরেই কিন্তু অ্যাটাকের ঘটনা ঘটতো বা যারা সেখানকার স্থানীয় কর্মীরা ছিলেন তাদের ওপরে টেররিস্ট অ্যাটাকের ঘটনা ঘটতো। কিন্তু এতদিন পর্যন্ত সে অর্থে বড় সড়ো যারা পর্যটকরা রয়েছেন তাদের ওপর হামলার ঘটনা ঘটেনি এবং কেন্দ্রের তরফ থেকে এবং জম্মু কাশ্মীর সরকারের তরফ থেকেও কিন্তু বারবার সমস্ত পর্যটকদেরকে এই আশ্বাস দেওয়া হচ্ছিল যে জম্মু কাশ্মীর অনেক বেশি সেফ এবং সেই কারণেই কিন্তু পর্যটকদের একটা বিপুল সংখ্যা যদি কয়েক বছরে দেখা যায় সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়েছিল, সেটা শীতই হোক বা এখনকার যে সিজন রয়েছে যখন এখন গরম পড়ছে এবং এখন কিন্তু বলা যেতে পারে জম্মু কাশ্মীরের ট্যুরিজমের জন্য পিক সিজন, সেই পরিস্থিতি দাঁড়িয়ে এই ঘটনা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার বলে মনে করছেন যারা সিকিউরিটি এক্সপার্টরা রয়েছেন তারা।
হ্যাঁ মৈত্রী, বেশ।